আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রিয় দর্শক জি যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে আশা সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের রহমতে আমি ভালো আছি দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে নতুন ভিডিও আপনার সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় আর যদি সাবস্ক্রাইব করে থাকেন থ্যাংক ইউ সো মাচ অনেক তাড়াতাড়ি করছি কারণ প্রচুর গরম আমরা অফিস ভেঙে ফেলছি নতুন করে এক্সটেন্ড করছি আমরা অফিসের কাজ চলছে

এবং যে কোম্পানিতে যাবেন সেই কোম্পানিতে কাজ করার জন্য পাঠাচ্ছি আপনার জন্য কোম্পানি দেখছেন ওনারা যখন বিষয় পাইছে তখন খালি রিজেক্ট হয় হ্যাঁ রিজেক্ট হয় উনি গ্যারান্টি দিয়ে বিষয় নিয়ে আসছে কারণ ওখানে প্রজেক্ট আছে কাজ আছে কাজ করতে হবে কাজ করার জন্য উনি বাধ্য করতেছে তো আপনার কাছে যদি ভালো না লাগে পাশে দেখবেন যে পুলিশ স্টেশন আছে ওখানে যে কমপ্লেন করবেন যে আমার পাঁচ লাখ টাকা আমাকে জিম্মি করে রাখছে আমাকে বন্দি করে রাখছে বলে দিতে বাট আমাদের যে ডিউটি এটা আমরা ফুলফিল করবো ইনশাল্লাহ আমাদের ডিউটি কি পারমিট এনশিওর করা ভিসা এনশিওর করা ফ্লাইট এনশিওর করা এয়ারপোর্ট পিক আপ এনশিওর করা আপনার ফিঙ্গার এনশিওর করা আপনার জব কনফার্ম করা আপনার থাকা জায়গার ব্যবস্থা করা আপনার টিএসির ব্যবস্থা করা ইভেন মাস শেষে আপনার স্যালারির ব্যবস্থা করা এর বাইরে যদি কিছু হয় সেটা আমাদের রেসপন্সিবিলিটি না ওকে তো একটু যদি আমরা করতে পারি আশা করি আমাদের চুক্তি দিয়ে আমরা দায়বদ্ধ করে মুক্ত নাকি জি ইনশাআল্লাহ বাকিটা আল্লাহর ওশে ইনশাআল্লাহ তো যাই হোক এই সাইকেল তার কারণে সব বুঝিয়ে দিচ্ছি এইভাবে আপনারা সব হয়েছে দেখেন আমাদের

Terima kasih kerana Assalamualaikum warahmatullahi wabarakatuh. Baik, terima kasih kerana menonton! Assalamualaikum warahmatullahi wabarakatuh.